ইমানের সংজ্ঞা নিয়ে মুহাদ্দিসিনে কেরাম এবং ফুকাহায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ। মুহাদ্দিসিনে কেরাম তারা ইমানের রোকন বলেছেন তিনটার কথা, এবং ফুকাহায়ে কেরাম ইমানের রোকন বলেছেন দুটো। এই বিষয়গুলোর উপরে আমাদের ইখতিলাফ যে আছে, তাদের এই ইখতিলাফটা নিয়ে আমাদের একটু জানা দরকার। ইমান নিয়ে কেন ইখতিলাফ বা ইমানের আলোচনা আমরা দেখি যে যত বড় বড় মুহাদ্দিস তারা প্রত্যেকেই ইমানের বিষয়টাকে প্রায়োরিটি দিয়েছেন, ইমানটাকে তারা আগে ভাগে আলোচনায় এনেছেন। কারণ ইমান হচ্ছে সব কিছুর মূল, সব কিছুর চাবিকাঠি হচ্ছে ইমান বা আকীদা। বনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম পাঁচটি ব্যানার উপর প্রতিষ্ঠিত, তার প্রথমটি হচ্ছে ইমান। প্রথমটি কি? ইমান।
ইমান।
এবং ইমান হচ্ছে নাজাত লাভের একটি শর্ত হচ্ছে ইমান। নাজাত লাভের শর্ত কি?
ইমান।
এবং ইসলামের প্রথম শিক্ষণীয় ফরজ হচ্ছে ইমান। যা আফসাহা আউলাদুকুম ফাআল্লিমুহুম আওয়ালান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূরাত মুহাম্মাদের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনিশ নম্বর আয়াতে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এজন্য সবাই ইমানটাকে মানে আগে ভাগে এনেছেন, ইমানের গুরুত্ব দিয়েছেন সবাই। ইমানের দুটো পার্ট, একটা হলো তাওহীদের পার্ট আর একটা হচ্ছে কি রিসালাতের পার্ট। এবং ইমানের সূচনাটা আমরা দেখি যে ইমানের সূচনাটা হয়েছে প্রথমে নেগেটিভ দিয়া। কি দিয়ে? লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। লা ইলাহা হচ্ছে নেগেটিভ, ইল্লাল্লাহ হচ্ছে কি পজিটিভ। লা ইলাহা নেগেটিভ, ইল্লাল্লাহ কি পজিটিভ। লা ইলাহা এটা নেগেটিভ, ইল্লাল্লাহ পজিটিভ। ইমানের সূচনা হলো কি দিয়ে? নেগেটিভ দিয়ে। আব্দুল্লাহ ইবনুল হুজাইফা আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইন্নান নাস কানান নাস ইয়াসআলুনা আনিল খায়র, মানুষেরা তো আপনাকে সবাই খালি ভালো জিনিস সম্পর্কে, কল্যাণ সম্পর্কে জিজ্ঞেস করে। ওয়া কুনতু আসআলু আনিস শাররে, আমি আপনাকে জিজ্ঞেস করব শুধু কি অনিষ্ট সম্পর্কে, মন্দ জিনিস সম্পর্কে। মাখাফাতান, এই ভয়ে, এই আশঙ্কায় যে যাতে করে ওই মন্দ জিনিসগুলো যেন আমাকে পেয়ে না বসে। তো এই জন্য নেগেটিভটা, ইমানের সূচনা হয়েছে নেগেটিভ দিয়ে, ইমানের সূচনা পজিটিভ দিয়ে নয়। এবং আল্লাহকে যদি আমরা আল্লাহকে আল্লাহ পর্যন্ত, আল্লাহর যে কথা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই যে আল্লাহ আহাদ এবং আল্লাহ সামাদ, এই এতটুকুন পর্যন্ত আল্লাহকে যদি আমরা বলি যে আল্লাহ আহাদ, এক এবং একক, আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, তাহলে আল্লাহকেও নেগেটিভ করে দিতে হবে তিনটা লাম দিয়ে। লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ পৃথিবীতে কেউ নেই। তাই তিনটা লাম দিয়ে, নফি জাহাদ বা লাম, তিন লাম দিয়ে আল্লাহকে কি করে দিলাম? না করে দিলাম। আল্লাহকে কি করে দিলাম?
না করে দিলাম। এজন্য ইমান, ইমানের এখানেও আল্লাহর পরিচয় দিতে গেলেও সেখানেও কিন্তু নেগেটিভটা কিন্তু আগে আসে। তার মানে কেউ যদি পজিটিভের উপর টিকে থাকতে চায় তাহলে তাকে অফকোর্স তাকে নেগেটিভ জানতে হবে। কি জানতে হবে?
নেগেটিভ জানতে হবে,
এজন্য কেউ যদি ইসবাতের উপর টিকে থাকতে চায় তাহলে তাকে নফি জানতে হবে। কি জানতে হবে? কেউ যদি বাতিলের হকের উপর টিকে থাকতে চায় তাহলে তাকে বাতিল জানতে হবে।
নফি জানতে হবে, জানতে হবে,
কেউ যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর টিকে থাকতে চায় তাহলে যারা আহলুজ জাইগে ওয়াল বাতিল তাদেরকে চিনতে হবে। তাদেরকে কি চিনতে হবে?
চিনতে হবে।
তো এই জন্য ইমানটাকে সবাই, সমস্ত মুহাদ্দিসিন কেরাম, ফোকাহায়ে কেরাম, তারা কিন্তু ইমানটাকে আগে এনেছেন। বিশেষ করে তোমরা জানো যে জামে কেতাবের জন্য শর্ত হচ্ছে আটটি শর্ত। কয়টি?
আটটি।
আটটি। তার মধ্যে একটা হচ্ছে আকীদা লাগবে। কি লাগবে?
আকীদা।
ইমানটাই তো আকীদা, এটাই তো উসুল উদ্দিন, এটাই আকীদা। এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু কিতাবুল ইমানটা প্রথম শুরু করেছেন, যদিও কাইফাকানা বাবু কাইফাকানা বাদইল ওহি, বাবু কাইফাকানা বাদুল ওহি, এটা যদিও তিনি সূচনা এনেছেন, আমরা বলবো এটা ইমানের মোকাদ্দমা। এটা কি? ইমানের মোকাদ্দমা। কারণ ইমানের বিষয়গুলো যদি আমরা জানতে যাই তাহলে ইমানের বিষয়গুলো ডিপেন্ড করবে ওয়াহির উপর।
হুম অহির
কিসের উপর? কারণ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররি, এই কথাগুলো যে আমরা জানবো, এগুলো বিশ্বাস করব, এগুলো তো মন মতো হলে হবে না, এগুলো লাগবে কি?
ওহির
ওয়াহির মাধ্যমে। কিসের ভিত্তিতে?
ওহির
তো ওহির ভিত্তিতে কিন্তু আমাদেরকে এটা জানতে হবে। এই জন্য আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী আমিরুল মুমিনিন ফিল হাদিস আবি আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী তার সহিহ বুখারীটা শুরুও করেছেন কি দিয়া?
ইসমাইল ওহির ইমান
ইমান দিয়ে। কি দিয়ে? আর ওহিটাকে আমরা বলবো কি? এটা মোকাদ্দমা। এটা কি? মোকাদ্দমা, এটা আমরা বলবো। এবং দেখবা যে ইমাম মুসলিম রহমতুল্লাহ তিনিও কিতাবুল ইমান দিয়ে শুরু করেছেন। কি দিয়ে? কিতাবুল ইমান।
কিতাবুল ঈমান
অধিকাংশই কিতাবুল ইমান দিয়ে কি শুরু করেছেন। তো ইমাম এই যে মিশকাতের লেখক ইমাম তাবরিজি রহমতুল্লাহ আলাই, শরহ সুন্নাহ লেখক, ওনারা কিন্তু ইমাম বাগাবি রহমতুল্লাহ আলাই, এরা সবাই কিন্তু ইমানটাকে প্রায়োরিটি দিয়েছেন। ইমানটাকে কি করেছেন? হ্যাঁ, নিয়াতের যে হাদিসটা এনেছেন এটাকে তারা এনেছেন মোকাদ্দমা হিসেবে বা তাবাররুকান।
প্রায়োরিটি দিয়েছে।
কি হিসাবে? তাবাররুকান। এই জন্য এটা বুঝতে হবে। ইমান শব্দটা আমরা যদি দেখি যে ইমান শব্দটা এটা মূলে ছিল ই ইমান। কি ছিল?
ইমান ই
দুটো হামজা। কয়টা? ইমান। কি বলবো আমরা? ইমান। দুটা হামজা এক জায়গায় আসার কারণে, দুটা হামজা কি এক জায়গায় আসার কারণে, প্রথম হামজা হরকত বিশিষ্ট আর দ্বিতীয় হামজা কি সাকিন বিশিষ্ট।
এক জায়গায় আসার
তো এটা তো কষ্ট হয়ে যায়। এটা কি হয়ে যায়? এটা কষ্ট হয়ে যায়।
কষ্টকর হয়ে
যেখানে প্রথমটার হরকতের হরফে ইল্লত অনুযায়ী প্রথম হামজার হর হরকতের প্রথম হামজার হরকতের হরফে ইল্লত অনুযায়ী, প্রথম হামজার হরকতের হরফে ইল্লত অনুযায়ী দ্বিতীয় হামজাটাকে চেঞ্জ করা হয়েছে। কি করা হয়েছে? যেমন ই ইমান, এখানে কি কাসরা আছে, কি আছে? জের। কাসরা সাধারণত জেরের দাবি করে কি ইয়া, এই জন্য এটা ইমান, ফাসারা ইমান, ফাসারা ইমান, তো এটা ইমান হয়ে গেছে। ঠিক তেমনি উমেনা, কি উমেনা থেকে উমেনা, উমেনা থেকে উমেনা, আমেনা আছে না?
উমিনা উমিনা
তো এরকম হামজাটাকে প্রথম হামজার হরকত অনুযায়ী দ্বিতীয় হামজাটাকে কি করতে হবে?
হরফুল্লাহ
হরফে ইল্লত দ্বারা পরিবর্তন করতে হবে। ইমান এটা মূলত আসছে আমনুন থেকে। কি থেকে?
আমনুন থেকে
আমনুন। ইমান শব্দটা আসছে কি থেকে?
আমনুন থেকে
আমনুন থেকে। আমনুন, অথবা এটাকে আমরা আমেনা থেকে বলতে পারি। আমেনা ইয়া আমানু, আমিনা ইয়া আমানু, আমেনা ইয়া আমানু।
ইয়া
তা আমেনা শব্দটা হলো নিরাপদ হওয়া। কি হওয়া?
নিরাপদ
সেফ। একটি মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য এই শব্দটা ব্যবহার করা হয়। লোকটা নিরাপদ হয়ে গেছে, তার সেফটি আছে, তার সিকিউরিটি আছে। তো এরকম যদি কোনো ব্যক্তির আসসালামা ওয়াল আমানা, এই জন্য তো আমরা দোয়া করি আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন ওয়াল গানিমাতা মিন কুল্লি বাররিন ওয়াল ফাওজা বিল জান্নাহ ওয়ান নাজাতা মিনান নার, ওয়ান নাজাতা মিনান নার। এটা দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের দোয়া সাধারণত তিনি কি এগুলো করতেন। আমরা জানি যে বাবে ইফআল, বাবে ইফআল যেটা আকরামা ইউকরিমু, আসলামা ইসলামু, বাবে ইফআলের যে হামজাটা এটা দুটো উদ্দেশ্যে আসে। বাবে ইফআলের হামজাটা কয় উদ্দেশ্যে আসে?
দুটি উদ্দেশ্যে।
এটা খুব মনে রাখবা, এগুলো তোমাদের নাহুরু কায়দা, আবার এটা বুঝে রাখতে হবে। বাবে ইফআলের হামজাটা দুটো উদ্দেশ্যে আসে। কয়টা? একটা হচ্ছে তাদিয়া করার জন্য, মুতাআদ্দি করার জন্য। কি করার জন্য? মুতাআদ্দি। কিসের জন্য?
মুতাআদ্দি।
মুতাআদ্দির জন্য হামজাটা না হয়। যেমন একটা মানুষ, আমরা সুলাসির মুজাররদের ক্ষেত্রে আমরা বলি কি কমা মানে কি সে দাঁড়ালো, আর আকামা তাকে দাঁড় করানো হলো। কমা মানে কি
দাঁড়ালো,
দাঁড়ালো,
দাঁড়ালো, আর আকামা মানে কি নাসারা, সে কি সাহায্য করলো।
দাঁড় করানো,
সাহায্য করলো, সাহায্য করা হলো,
আনসারা সাহায্য করা করানো হলো, তাকে কি সাহায্য করানো হলো। তো এইরকম নিরাপত্তা দেওয়া হলো, আমানা কি নিরাপত্তা দেওয়া হলো, কি দেওয়া হলো?
নিরাপত্তা দেওয়া, আমান,
আমানা ইউমিনু, আমানা ইমানান ফাহুয়া মুমিনুন, ফাহুয়া মুমিন, যিনি নিরাপত্তা দানকারী।
ইউমিন
এখন মুমিন নিরাপত্তা দানকারী, তাই মুতাআদ্দির জন্য হামজাটা হতে পারে। কিসের জন্য?
মুতাওয়াদ্দের জন্য
তাহলে নিরাপত্তা দেওয়া, আমানা নিরাপত্তা দেওয়া বা নিরাপত্তা প্রদান করা, নিরাপত্তা প্রদান করা। আবার বাবে এফালের হামজাটা আছে সয়রুরার জন্য। হামজাটা আসে কিসের জন্য? সয়রুরা, সরা থেকে সাইরুরা। আল মাজদার কি? আর সাইরুরা। সাইরুরা মানে হওয়া, সয়রুরা মানে কি?
আই বা বেফালের হামজাটা কয় উদ্দেশ্যে আসে?
দুই
এটা হলো মুতাআদ্দি করার জন্য। মুতাআদ্দি যদি একটা মানে যেভাবে থাকবে, কামা মানে সে দাঁড়ালো, কামা মানে কি? আর আকামা তাকে দাঁড় করানো। তো দাঁড় করানোর জন্য একটা জায়গায় তো দাঁড় করাবে, ওটা একটা মাফুল। আবার যিনি দাঁড় করাবেন তিনি একটা মাফুল। তো মুতাআদ্দি আগে যদি দুই এক মাফুল থাকে তাহলে আরেক মাফুল হবে, দুই দুই মাফুল থাকে তৃতীয় মাফুল হবে, চতুর্থ মাফুল হবে, মানে যত মাফুল লাগে এটা করবে কি? বা বেফাল মুতাআদ্দি করে দিবে। মুতাআদ্দি কাকে বলে? যে ফেল ফাইল নিয়ে সন্তুষ্ট না, যে ফেল ফাইল নিয়ে কিনি বরং মাফুলের দিকে সীমালঙ্ঘন করে চলে যায়, তাকে মুতাআদ্দি বলে, মানে সীমালঙ্ঘনকারী।
ফেল ফাইল নিয়ে সন্তুষ্ট না,
মুতাআদ্দি শব্দের অর্থ কি?
সীমা লঙ্ঘনকারী,
সীমালঙ্ঘনকারী। যে ফেল ফাইলকে নিয়ে সন্তুষ্ট না, মাফুলের দিকে কি হয়?
সে অতিষ্ঠ হয়, মানে চইলা যায়।
মাফুলের দিকে ধাবিত হয়, মাফুল তার লাগবে, তাকে কি বলে?
জি
মুতাআদ্দি। কি বলা হয়?
মুতাআদ্দি।
বাবে এফআলের হামজাটা কখনো কি তাদিয়া করার জন্য আসে, আবার হামজাটা কখনো সয়রুরিয়া, কিসের জন্য? সয়রুরা, কিসের জন্য? সয়রুরার জন্য আসে। যেমন সরা জা আমনিন, সরা জা আমনিন, সরা জা আমনিন, যিনি কি নিরাপত্তা হয়ে গেল, নিরাপত্তা হয়ে গেল, নিরাপদ হয়ে গেল, নিরাপদ হয়ে গেল।
হয়ে গেল।
কখন এটা বলে? এই সয়র এটা কখন বলা হয়? যে ফাইনাল মুমিনা, ইন্নাল মুমিনা আমানা নাফসাহু, আমানা, একজন মুমিন তার নিজেকে কি করলো?
নাফসাহু
নিরাপত্তা দিল। কি দিল? নিরাপদ হলো কি থেকে? আনিন নার, কি থেকে?
আগুন
কি থেকে? ফাসারা জা আমনিন, সুতরাং সে কি হয়ে গেল? আমিন হয়ে গেল। কি হয়ে গেল? নিরাপদ হয়ে গেল। জাহান্নামের আগুন থেকে যখন নিরাপত্তা দিয়েছে তখন কি হয়ে গেছে?
নিরাপদ হয়ে গেছে,
নিরাপদ হয়ে গেছে। অথবা এমন হতে পারে আমানান নবিয়া আনিত তাকযিব, আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করা থেকে সে কি করলো? নিরাপদ করলো, নিরাপদ হলো, নিরাপদ করলো।
বিরত
কি করলো?
নিরাপদ
আল্লাহর নবীকে যেন কেউ আর মিথ্যাবাদী বলতে না পারে, আল্লাহর নবীকে যেন আর কেউ কি মিথ্যাবাদী বলতে না পারে।
না পারে।
তো উনি তো ঈমান এনেছে, উনি অবশ্যই দেখবেন যে নবীর ব্যাপারে যেন আনিত তাকযিব, তার মানে আমানান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত তাকযিব, আনিত তাকযিব, নবীকে কেউ যেন মিথ্যা প্রতিপন্ন করতে না পারে, এই জন্য সে কি হয়ে গেল? নিরাপদ হয়ে গেল। কি হয়ে গেছে? নিরাপদ হয়ে গেছে, নিরাপদ করে দিল।
নিরাপদ হয়ে
সে কি হয়ে গেল? সারা জা আমনিন, সারা জা আমনিন, কি হয়ে গেছে? সে নিরাপদ। তো আবার এই ইমান শব্দটা, তো এই জন্য ইমান শব্দটার তাহকিক আমরা এতটুকু বললাম, এটা আমেনা থেকে হতে পারে। কি হতে পারে? আসছে মূলত হামজা মিম নুন, আমনুন মানে কি?
আমেনা থেকে নুন নিরাপদ
এই জন্য আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। মুসলিম তো এখানে মুসলিমদের উদ্দেশ্য আল মুমিন। মুসলিম দ্বারা কি? আমরা তো বলি মুমিন এবং মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নেই।
মুমিন
পবিত্র কোরআন কারিমে অনেক জায়গায় যদি পার্থক্য বলা হয়েছে, পার্থক্য বললেও এগুলো হলো লফজি পার্থক্য, কি শাব্দিক পার্থক্য, হাকিকতে কোনো পার্থক্য নেই।
লফজি
যিনি মুমিন, আহলে সুন্নাহ জামাতের আকীদার মধ্যে যিনি মুসলিম তিনি কি মুমিন।
মুমিন
এ আমরা ইমান এবং ইসলাম পার্থক্য আছে কিনা এটা নিয়ে যখন আমরা আলোচনা করব তখন এই বিষয়টা বলবো। কিন্তু আমরা যখন বলবো যে এখানে আল মুসলিম মানে আল মুমিনু, আল মুমিনু, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়াদি, তার জবান থেকে, তার কি জবান থেকে, তার হাত থেকে আরেকজন মুমিন যখন নিরাপত্তা লাভ করি, আরেকজন মুমিন কি সেই তো প্রকৃত মুমিন, সে কি প্রকৃত মুমিন, প্রকৃত মুসলিম।
জবান থেকে,
তো এমনি ইমান শব্দটা বাবে এফাল থেকে, কি থেকে?
বাবে
এটার অর্থ যদি আমরা বলতাম আত্মাসদিক, ইমান মানে কি সত্যায়ন করা, কি করা? আত্মাসদিক। ইমান মানে কি সত্যায়ন করা, তাসদিক। আল্লাহ যেমন কোরআনে বলছে ওমা আনতা বিমুমিনিন লানা, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এসে বলছে ওমা আনতা বিমুমিনিন লানা আই মুসাদ্দিকিন লানা, মানে যে কোনো বিষয়কে একেবারে হার্ট, মানে হার্ট দিয়ে, হৃদয় দিয়ে, হৃদয় নিংড়ানো, এরকম হৃদয় দিয়ে যদি কোনো ব্যক্তি, অন্তর দিয়ে যদি কোনো বিষয়কে সত্যায়ন করে, সার্টিফাই করে, এইটাকে মূলত বলা হয় কি ইমান। কি বলা হয়? আত্মাসদিক। কি বলা হয়?
ঈমান, ঈমান,
এই জন্য সত্যায়ন করা লেখা, সত্যায়ন লেখে না, প্রত্যয়ন তো সত্যায়ন করে না, এটাকে তাসদিক বলে। কি বলে? যে তাসদিক আনতে হবে আপনার, তাসদিক, তাসদিক একজন দেশের বড় বড় আলেমদের কাছ থেকে সত্যায়ন লাগবে, কি লাগবে?
সত্যায়ন,
এটাকে তাসদিক বলে। কি বলে? তাসদিক। তাহলে ইমানের একটা অর্থ কি?
তাসদিক,
তাসদিক। ওমা আনতা বিমুমিনিন লানা আই মুসাদ্দিকিন লানা, ওমা আনতা বিমুমিনিন লানা আই মুসাদ্দিকিন লানা। এখন ইমানের সংজ্ঞাটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেছেন, বিশেষ করে শরহে মাওয়াকিফের মধ্যে আল্লামা ইমাম মিজ্জি রহমতুল্লাহ আলাই উনি ইমানের সংজ্ঞাটা দিয়েছেন, শরহ মাওয়াকিফ, শরহ এটা আগে এক সময় কামিল ফিকের এটা পড়ানো হতো, এখন তো এটা এবার এবছর দিছে মনে হয় নাকি দেয় নাই? এবার তো বাহরুল কালাম দিছে মনে হয়, আকিদার কিতাব
আকিদার ফেরাকুল ইসলামের দেখি।
ফরাকুল ইসলাম দিছে, আর তাবসির ফিদ্দিন, আর তাবসির ফিদ্দিন সে ফেরাকের কিতাব দিয়েছে।
জি
একটা আকিদার আরো কিতাব থাকলে আরো ভালো হতো, তবে শরহে মাওয়াকিফটা খুব কঠিন ছিল, এটা রাখা দরকার ছিল। এগুলো এগুলো সহায়ক কিতাব হিসেবে রাখা হয়েছে ফেকা গ্রুপে আমাদের। আল ইমান, ইমান হচ্ছে উনি যেটা সংজ্ঞাটা দিয়েছেন, সংজ্ঞাটা খুব জামে মানে সংজ্ঞা দিয়েছেন যে হুয়া তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাসদিকুন নবী ফিমা উলিমা বিহি জরুরাতান, ফিমা উলিমা মাজিউ বিহি জরুরাতান, ফিমা উলিমা মাজিউ বিহি জরুরাতান।
সাল্লাল্লাহু আলাইহি
তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীকে বিশ্বাস করা, আল্লাহ নবীকে কি
বিশ্বাস করা,
তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে বিশ্বাস করা, ফিমা উলিমা, ফিমা যেটা জানা গেছে, কি মাজিউ বিহি তার আগমনের আনছে, যেটা আনার বিষয়টি জানা গেছে, জরুরাতান কাতআন, জরুরাতান মানে কি
উলিমা,
আবশ্যকীয়
একেবারে আবশ্যক এবং অকাট্যভাবে, আল্লাহ নবী যেটা অকাট্যভাবে এনেছেন, যেটা কি জানা গেছে যেটা অকাট্য, তাহলে অকাট্য না হলে বিশ্বাস করার না, বিশ্বাস না করলে ব্যক্তির ইমান থেকে খারাজ হবে না, ওটার প্রতি বিশ্বাস করা ফরজ নয়, বরং এটা অন্য কিছু হবে, ওয়াজিব হবে বা আর অন্য কিছু হবে। কিন্তু যেটা অকাট্যভাবে জরুরিভাবে জানা যায় নাই, যেটা কি অনেক বিষয় আছে না যেটা জরুরিভাবে জানা যায় না, যেমন মদ হারামের বিষয়টা জরুরিভাবে জানা গেছে, জানা গেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ব্যাপার, মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা, এগুলো জানা গেছে না।
জি
কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক বিষয় আছে, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর নাম কি হবে, জুলাইখা, বা তার সাথে তার বিয়ে হয়েছিল কিনা, পরবর্তী কি ঘটনা ঘটছিল, এটাকে আমরা স্পষ্ট জানছি আমরা?
জি না,
তো এটা জানা যায় না, এটার প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করা অত জরুরি নয়। তা ফিমা উলেমা মাজিউ বিহি জরুরাতান, যেটা জরুরিভাবে জানা গেছে, যেটা কি ইজমালান ফিমা উলিমা ইজমালান, যেটা সংক্ষিপ্ত আকারে জানা গেছে ওটা সংক্ষিপ্ত বিশ্বাস করবে।
জরুরি
তাফসিলান বিমা উলিমা বিহি তাফসিলান, তাফসিলান ফিমা উলিমা তাফসিলান, যেটা বিস্তারিত জানা গেছে সেটা কি তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জাআ বিহি, মা জাআ বিহি মিন ইনদিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ফিমা উলিমা মাজিউ বিহি জরুরাতান, ফিমা উলিমা মাজিউ বিহি জরুরাতান, ইজমালান ফিমা ইজমালান ফিমা উলিমা ইজমালান, তাফসিলান ফিমা উলিমা তাফসিলান, তাফসিলান ফিমা উলিমা তাফসিলান, যেটা তাফসিলি জানা গেছে সেটা তাফসিলি, আর যেটা তাফসিলি জানা যায় নাই বরং স্বাভাবিকভাবে জানা গেছে ওটা কি স্বাভাবিক, সেটা কি স্বাভাবিক।
বিস্তারিতভাবে বিশ্বাস করা স্বাভাবিক।
তবে হ্যাঁ, কেউ কেউ আবার সংজ্ঞাটা অন্যভাবে দিয়েছেন, দেন নাই যে তা না, কেউ কেউ সংজ্ঞা দিয়েছেন অন্যভাবে। বিশেষ করে আমরা যদি দেখি যে আল্লামা ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাই, আল্লামা ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাই, নাজমুদ্দিন নাসাফি, তাকে কি বলা হয়?
নাসাফির
আল্লামা ইমাম নাজমুদ্দিন নাসাফি রহমতুল্লাহ আলাই।
নাজমুদ্দিন নাসা
আবার শরহে আকায়েদ নাসাফি আল্লামা আবুল বারাকাত নাসাফি তো হলো ইসের তোমার উসুলে ফিকার, আর এটা লোকমান নাসাফি, আর এটা কি লোকমান নাসাফি রহমতুল্লাহ আলাই।
উসুলে
তা আল্লামা নাজমুদ্দিন নাসাফি আল আকাইদুন নাসাফিয়া, আল আকাইদুন নাসাফিয়া, উনি ইমানের অধ্যায়ে তিনি নিয়ে আসছেন।
নাসা
ইমানটাকে উনি দুটা জিনিসকে শর্ত করেছেন। ইমান হচ্ছে হুয়া তাসদিক বিমা জা বিহি মিন ইনদিল্লাহি তাআলা ওয়াল ইকরার বিহি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তা অন্তর দিয়ে বিশ্বাস করা এবং মুখে স্বীকার করার নাম হচ্ছে ইমান। অন্তর দিয়ে বিশ্বাস করা এবং মুখে কি, তাহলে উনি কিন্তু দুটো জিনিসই বলছেন, একটা হচ্ছে তাসদিক, তাসদিক বিল কালব লাগবে, আর হচ্ছে কি লাগবে ইকরার বিল লিসান লাগবে।
বিশ্বাস করা মুখে স্বীকার করার নামেই ইমান।
তাসদিক বিল কালব আর একটা হলো কি, একটা হলো তাসদিক বিল কালব আর একটা হচ্ছে কি ইকরার বিল লিসান।
একাবিল লিসান
এই দুটাকে তিনি কি বলছেন?
মন একেবারে
ইমান বলছেন। এই দুটাকে তিনি কি বলছেন?
ইমান।
তাহলে ইমান। আর জুমহুর মুহাদ্দিসগণ কারা?
জুমহুর মুহাদ্দিস
জুমহুর মুহাদ্দিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তারা কিন্তু বলছেন ইমান হলো তিনটা জিনিসের নাম। জুমহুর মানে সংখ্যাগরিষ্ঠ,
জুমহুর ও সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিস
কথা কম বলবা তুমি, শুনবা বেশি। জুমহুর কি?
জুমহুর
জুমহুর দাঁড়িয়েছে কেন? বসো বাবা। জুমহুর কি?
জুমহুর
জুমহুর, জুমহুর মানে কি? সংখ্যাগরিষ্ঠ। অধিকাংশ ওলামা একরামের মত হচ্ছে তিনটা, মুখস্থ রাখবা। বলো তাসদিক বিল জানান, ওয়াল ইকরার বিল লিসান, আমালুম বিল আরকান, আত তাসদিকুম বিল জানান
সাদিক বিল জানান, ইকরারুল বিল লিসান, আমালুম বিল আরকান, সাদিক বিল জানান, ইকরারু বিল লিসান, ওয়া আমালুম বিল আরকান।
ওয়াল ইকরার বিল লিসান ওয়া আমালুম বিল আরকান। বলো
জানান।
আত-তাসদিক বিল জানান,
আল আল তাসদিক বিল জানান।
তাসদিক বিল জালাল
আত-তাসদিক
আল তাসদিক
আল তাসদিক আত
আল না, আত-তাসদিক
আত তাসদিক বিল
তাসদিক
বিল জানান ওয়াল ইকরারু বিল ওয়াল আমালু বিল আরকান, ওয়াল আমালু বিল,
জানান বিল বিল লিসান কালাম। আর কারণ
আরকান তাসদিক বিল জানান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমাল
হ্যাঁ বলো, ওয়াল আমালু বিল আরকান, বা তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান ওয়া আমালুম বিল আরকান। বলো দেখি, কেন পারবা না? হুদা খালি দরবেশ হলে তো হবে না, পড়াশোনা করতে হবে। তাসদিক বিল, হ্যাঁ তাসদিক বিল জানান
তাসদিক বিল আমাল তাসদিক বিল জালাল
জানান জানান জানান
ওয়া ইকরার বিল লিসান ওয়া আমালুম বিল।
বিল লিসান আরকান
আরকান
কামেলে পড়তে গেলে তো এগুলো লাগবে, এগুলো যদি না জানো তাহলে তো মুশকিল। তাসদিক বিল জানান, তাসদিক বিল
জানান
জানান
লিসান
মানে কি অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তর দিয়ে কি,
বিশ্বাস করো
বিশ্বাস করা,
ওয়াল ইকরার বিল
লিসান
লিসান মুখের স্বীকৃতি
মুখের স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান কাজের পরিণতি, কাজের কি।
ও কাজের পরিণতি।
তাহলে এই তিনটি বিষয়ের সমষ্টি ইমানের রোকন। আর জুমহুর মুহাদ্দিসদের মতে ইমানের রোকন কয়টা?
তিনটি
তিনটা
তিনটা। ইমানের রোকন কয়টা?
তিনটি
একটা হচ্ছে তাসদিক বিল জানান, অন্তরের সত্যায়ন, অন্তরের কি, আর ইকরার বিল লিসান, এটা হলো মৌখিক স্বীকৃতি, মৌখিক কি, আর
সত্যায়ন,
স্বীকৃতি, আরকান
হচ্ছে আমালুম বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কি করা, আমাল করা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কি করা।
কাজে আমল
আমল করা
এই তিনটার সমন্বিত রূপ হচ্ছে ইমান।
করা,
এই তিনটার সমন্বিত রূপ কি?
ইমান
ইমান
এই জন্য মুহাদ্দিসরা আরেকটা কথা বলেন, ইমান হচ্ছে মুরাক্কাব, কম্বাইন্ড। মুরাক্কাব মানে কি?
কম্বাইন
কতগুলো সেন্টেন্স এক জায়গা করে দিলে এটাকে কি বলে? কম্বাইন্ড বলে না?
হুম
তোমরা পড়ো না এগুলো?
জি
ফাজিলে পড়ছো না? ফাজিল পড়াশোনা করো নাই? হ্যাঁ, এটা কম্বাইন্ড বলে। এটা পড়বে। আমাদের সময় এক সময় ছিল যে এরকম ওই এন্ড দিয়ে দিয়ে মানে কয়েকটা সেন্টেন্স দিবে, উঠাই দিবে, ওইখান থেকে আমাদের কম্বাইন করে একটা সেন্টেন্স বানাইতে হবে। পাঁচ মার্কের ছিল কম্বাইন্ড, কম্বাইন্ড সেন্টেন্স।
রিয়ারেন্স রিয়ারেন্স সিস্টেম
হ্যাঁ হ্যাঁ সিস্টেম কিছু এরকম ছিল, ডব্লিউএস কোশ্চেন, এগুলো খুব প্রসিদ্ধ ইংরেজি ছিল আমাদের ওই সময়। ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস কিছু আছিল, আরও বেশ কিছু ছিল, এগুলো এখন তো ভুলে গেছি আস্তে আস্তে। তো এরকম কম্বাইন্ড মানে কি? যৌগিক। কম্বাইন্ড মানে কি?
যৌগিক করা
যৌগিক যৌগিক
যৌগিক। কম্বাইন্ড মানে কি? তাহলে তিনটা মিলে এটা ইমান। তা জুমহুর মুহাদ্দিসের নিকট ইমানটা হলো যৌগিক, মুরাক্কাব। কি বলে?
মুরাক্কাব মুরাক্কাব
মুরাক্কাব
ইমানটা কি?
মুরাক্কাব
কম্বাইন
কম্বাইন্ড, মুরাক্কাব। আর একদল ওলামায়ে কেরাম বলছেন ইমানটা হচ্ছে বরং বাসিত, একক। ইমানটা কি?
একক
একক বাসিত একক
একক, একক। বাসিত কি? একক, একেবারে এলোন, ইনফেরাদি, একক ভাবে কি?
হুম ইনফ্রান্দি অ্যালোন
ইনফিরাদি একক
একারে বাসিত, এটাকে বলা হয় কি?
বাসিত বাসিত
বাসিত। কি বলা হয়?
বাসিত
বাসিত একক
ইমান কি মুরাক্কাব নাকি বাসিত, এ নিয়ে ইখতিলাফ আছে। এ নিয়ে কি আছে?
ইখতিলাফ
তা জুমহুর মুহাদ্দিসদের নিকট ইমানের তোমার রোকন কয়টা?
তিনটা
তিনটা
তিনটা।
তিনটা। তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমালুম বিল আরকান।
আমাল
আরকান
আর আহনাফদের নিকট, এখানে কিন্তু এই যে দেখো আহনাফদের নিকট, ওখানে ইমাম আহমদ বিন হাম্বল আছে, মাসালাগত দিক থেকে ইমানের মাসালায় কিন্তু ওলামা ইকরামদের মধ্যে কি আছে? ইখতিলাফ আছে, মুয়াজানা করতে হবে। কেন? আসলে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফটা কেন হচ্ছে এটা আমাদেরকে দেখতে হবে। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে তাসদিক বিল জানান আর ইকরার বিল লিসান, এই দুটা হলো ইমানের রোকন।
জানান
এই দুটা ইমানের কি?
রকম
রোকন
রোকন। এই দুটা হচ্ছে ইমানের কি?
রোকন। এই দুটা ইমানের রোকন। উনি আমলটাকে আনেন নাই, উনি আমলটাকে কি আমলটাকে আনেন নাই, কি আনেন নাই?
আনেন নাই, আমল আনেন নাই,
আমলটাকে আনেন নাই, আমলটাকে আনছে, আমলটাকে রোকন আনে নাই। এই জন্য মুরজিয়া যারা, যারা কি মুরজিয়া, একটা দল আছে, জাবারিয়া, কদারিয়া, মুরজিয়া, জাহামিয়া, মুজাসসিমা, মুশাব্বিহা, মুআত্তিলা, খারেজি, রাফেজি, আছে না এগুলো?
মুরজিয়া, কাদারিয়া, মুরজিয়া, রাফেজি, জি,
বাতিল ফেরকা আছে না? এই একটা দলের নাম হলো মুরজিয়া। কি নাম?
মুরজিয়া, মুরজিয়া,
কি নাম? মুরজিয়া। মুরজিয়ারা তারা আমলটাকে খুব বেশি গুরুত্ব দিত। ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে একদল মুতাজিলি আকীদায় বিশ্বাসী। কি আকীদায়?
মুতাজিলা
নব্য খারেজি, বর্তমান যুগের নব্য খারেজি।
নব্য খারিজি,
আগের যুগের কি মুতাজিলা, আর বর্তমান যুগের আমরা কি বলবো এদেরকে? এদেরকে নব্য খারেজি বলতে পারি। আমরা এদেরকে কি বলি? নব্য খারেজি।
নব্য খারিজি,
তো আমরা এদেরকে বলতে পারি, তারা বলছেন যে মূলত যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ একটা মিথ্যা একটা তহমত দিয়েছেন। কি দিয়েছেন?
মিথ্যা
যে ইমাম আজম আবু হানিফা তিনি মুরজিয়া ছিলেন। তিনি কি ছিলেন?
মুরজিয়া ছিলেন,
মুরজিয়া। কি ছিলেন?
মুরজিয়া,
কারণ মুরজিয়াদের একটা কথা, সেই কথাটা খুব কঠিন কথা, যে লা তাদুররুল মাসিয়াতু, লা তাদুররুল মাল ইমান, ইমানের সাথে যদি কোনো পাপ যুক্ত হয়, কি যুক্ত হয়?
মাসি, পাপ যুক্ত হয়,
তাহলে ওই ইমান কোনো কাজে লাগবে না। ওই ইমান কোনো লা তাদুররুল মাসিয়া মাল ইমান, ইমানের সাথে যদি কি হয়, পাপ যুক্ত হয়, পাপ কি পাপ, তাহলে ওই ইমান কোনো কাজে লাগবে না।
কাজে লাগবে না, পাপ যুক্ত হয়, পাপ যুক্ত
কামা যেমনি হবে লা তানফাউ তা, কোনো খারাপ কাজ উপকার দিবে না। খারাপ কাজ মাল কুফরে, কি সাথে?
উপকার দিবে কুফুরির সাথে
একটা লোক যদি বেঈমান হয়, বেঈমান হয়ে যদি মাদ্রাসায় তিন লাখ টাকা দান করে, তা আখেরাতের কোনো উপকার হবে? একটা মানুষ কাফের হলে এই লোকটার যেমন কোনো ভালো কাজ যেমন কোনো উপকারে দেয় না, ঠিক তেমনি ভাবে একটা লোকের ইমান আছে, ইমান থাকার কারণে তার যদি পাপ আছে, কি আছে? পাপ কাজ করে, এই আমল করে, এই আমলের কারণে তার ইমানের ফোল্ডারে কোনো জায়গা থাকবে না, ইমানটা কোনো কাজে লাগবে না, তারা সে বেঈমান। তো এই যে মুরজিয়াদের এই যে একটা আকীদা, এই আকীদাটাকে রদ করার জন্য, এই আকীদাটাকে, এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন লা আকুলু, আমি ওই কথা বলি না, কামা ইয়াকুলুল মুরজিয়া বা কামা তাকুলুল মুরজিয়া, মুরজিয়ারা যে কথা বলে, মুরজিয়ারা মুরজিয়ারা কি বলে?
যে কথা বলে পাপ পাপ ওয়ালা আল ঈমান
লা তাদুরুল মাসিয়া মাল ইমান, ইমানের সাথে যদি কোনো মাসিয়াত যুক্ত হয় তাহলে ইমানটা তার কোনো কাজে লাগবে না। আর লা তানফাউল লা তানফাউ তোয়া, কোনো তোয়াত ভালো কাজ উপকারে আসবে না।
আসবে না,
কিসের সাথে? মাল কুফরি, কাফেরের সাথে। কিসের সাথে?
কাফের
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি ওই আমলটাকে যে তারা এমনভাবে ইয়া করছে, মুতাজিলারা আমলটাকে বলছেন যে একজন ব্যক্তি যদি আমল না করে, মুতাজিলার আকীদা কি? জমহুর মুহাদ্দিসদের আকীদা এবং মুতাজিলা খারজিদের আকীদা প্রায় সেম টু সেম, প্রায় কি Same to same. ওরাও বলছে ইমানটা তিনটা, ওরা বলছে কি তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমালুম বিল আরকান।
ইমানটা তিনটা লিসান,
তবে মুহাদ্দিসদের সাথে খারেজি মুতাজিলাদের পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এই জায়গায় মুতাজিলারা বলেন যে কোনো ব্যক্তি যদি আমল, কোনো ব্যক্তি যদি পাপ কাজ করে, কি করে?
পাপ কাজ করে,
পাপ কাজ করে
পাপের কাজ করে, তাহলে ইমানের ফোল্ডার থেকে বের হয়ে যাবে। কি হবে?
ফলটা থেকে বের হয়ে যাবে, ফলটা থেকে বের হয়ে যাবে,
ইমানের ফোল্ডার থেকে বের হয়ে যাবে,
ইমানের ফোল্ডার থেকে।
বের হয়ে যাবে।
থেকে বের হয়ে যদি পাপ কাজ করে।
কাদের কথা?
ওই খারি
মুরজিয়াদের ইয়া
মুতাজিলাদের।
মুতাজিলা,
মুতাজিলদের
কাদের কথা?
মুতাজিলা
মুতাজিলদের
বের হয়ে, এটা কাফের হবে না।
বের হয়ে যাবে,
কি হবে না?
কাফের হবে না,
কাফের হবে
কাফের হবে না। আর ইমানের ফোল্ডার থেকে বের হয়ে গেছে, ইমানেও তো নাই, ওই ফোল্ডারেও নাই, এই ফোল্ডারেও নাই, তাহলে হ্যাং হয়ে থাকবে। কি হয়ে থাকবে?
হ্যাঁ,
তো এই যে হ্যাং হয়ে থাকা, এই যে আকীদাটা, এটাকে বলা হয় মানজিলাতুম বাইনাল মানজিলাতাইন। মানজিলাতুম বাইনাল,
মানজিলাতে
মানজিলাতুল আইন
ইমানটা না কাফের হবে না কি হবে,
ইমান হবে
ইমান পর্যায়ে থাকবে না,
না কাফের হবে
না, মুমিন থাকবে
ইমান থাকবে, মুমিন
না মুমিন থাকবে। এটা হবে, এটাকে বলা হয় মানজিলাতুম বাইনাল।
মানজিল ওই তাদের
এটা কাদের কথা?
মুতাজিলাদের কথা
মতো না,
এই আকীদা কি আমরা পোষণ করি? মুহাদ্দিসগণ পোষণ করে না? মুহাদ্দিসগণ পোষণ করে না। দ্বিতীয়, খারেজিরা আরো এক গ্রেড আগানো।
আগানো
খারেজিরা বলছেন যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় করে, পাপের কাজ করে, কি করে?
পাপের কাজ করে
গুনাহ করে, এটা সগীরাতান কানাত আও কাবীরাতান, এটা সগীরা গুনাহ হোক চাই
কাবিরা বড় গুনাহ,
কাবিরা গুনাহ
বড় গুনাহ হোক, এটা সরা কুফরা, সে কি হয়ে যাবে?
কাফের
কাফের হয়ে যাবে। সরা কাফেরান, সে কি হয়ে যাবে?
কাফের হয়ে যাবে।
সে ইমানের ফোল্ডারে আর জায়গা থাকবে না। তাই আমরা খারেজিও না, মুতাজিলিও না, আমরা কি বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, না চরম বাড়াবাড়ি না চরম শিথিলতা।
না, আমরা ইমাম আজম
তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুরজিয়াদেরকে এবং মুতাজিলাদেরকে প্রতিহত করার জন্য তিনি এই আমলটাকে শর্ত করেন নাই, বরং এটা বলছেন যে কামালুল ইমান, ইমানটাকে পরিপূর্ণ করার জন্য এটা সহায়ক। ইমানটাকে পরিপূর্ণ করার জন্য কি?
গাইডলাইন
ইমানটাকে তাকভিয়া, শক্তিশালী করবার জন্য। ইমানটাকে কি করার জন্য?
শক্তিশালী
শক্তিশালী করার জন্য
তাকবিয়া লিইজরাই আহকামি দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের বিধিবিধানগুলো চালু করার জন্য হচ্ছে কি ইমান চালু করার জন্য কি মূলত এই এই দুটা বিষয়কে এনেছেন।
করার জন্য এটা সহায়ক
এই দুটা বিষয়কে কি এনেছেন।
এনেছেন।
ইয়া কয়টা বাজে এখন? নামাজ কি শুরু হয়ে গেছে নাকি?
একটা পনেরো হবে, তেইশ বাজে, তিরিশ ঘন্টা শেষ।
তাহলে বুঝতে পারছো তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত থাকুক, পরবর্তীতে আমরা আলোচনা করব। তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমালুম বিল আরকান, এটা তোমরা খুব ভালো করে মনে রাখবা, এগুলো ইমানের পাঠ। এখন নেজাটা।